সত্যি কথা বলতে বাড়িতে বসে থাকতে আমার একদম ভালো লাগছে না, সেই জন্য ঠিক করলাম যে আজকে একটা সিনেমা দেখতে যাব। তো সেটার জন্যই বেরোচ্ছি, অনেকটা আগেই বেরোচ্ছি, প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতন দেরি আছে, কিন্তু যেতে আমার যেহেতু সময় লাগবে তো সেই কারণের জন্য এখনই বেরিয়ে যাচ্ছি। আর যাই গিয়ে দেখি কেমন হয় না হয়।
মুভি দেখে দেখে এমন অভ্যাস হয়ে গেছে যে মানে বেশি দিন আমি আর ওয়েট করতে পারছি না। তো একটা জিনিস আমি বুঝলাম যে যেটা আমরা অভ্যাস করব সেটা কিন্তু আমাদের অভ্যাসে থেকে যাবে। যেমন আমার বাইরের খাওয়া মারাত্মক পরিমাণে অভ্যাস ছিল, যেটা এখন বুঝতে পারছি। আর এই সিনেমা দেখতে যাওয়া, মানে আমার শরীর খারাপ যে সেটা আমার মানতেই ভালো লাগছে না। আমি ভাবছি কখন আমি দেখতে যাব। তো এখনও দু সপ্তাহ ক্রস করেনি, চলে গেছি।
এই সোমবার দিনকে এলে আমার দু সপ্তাহ হবে ওটি হয়েছে, তার মধ্যেই আজকে আমি যাচ্ছি সিনেমা দেখতে। আমার সত্যি কথা বলতে বাড়িতে থাকতে একদম ভালো লাগছে না, তো মনটাও ভালো লাগছে না এরমভাবে একঘেয়ে থাকতে। তাই জন্য ভাবছি যে আজকে যাই গিয়ে একটু সিনেমা দেখে আসি। তো এখন বাজে দুটো চল্লিশ, শোটা আছে তিনটে চল্লিশ থেকে, মানে এখন এক ঘন্টা বাকি। তো যাই, যেতেও সময় লাগবে, আর গিয়ে দেখি কেমন হয় না হয়। শরীরটা আগের থেকে অনেকটা ভালো আছে, সেই কারণের জন্যই যাচ্ছি, দেখা যাক।
আমাকে একা দেখে দেখে এখানকার মানে যারা স্টাফ আছে তারাও ভাবে যে এই যখনই সিনেমা দেখতে আসে তখনই একা। আমার একা একা এখন মানে ঘুরে ঘুরে থেকে থেকে এমন হয়ে গেছে না, মানে একা একাই সব কিছু মানে করা হয়ে যায়। তা আজকেও আমি চলে এসেছি আধ ঘন্টা আগে। এবার চলে যখন এসেছি এবার এখানে ওয়েট করতে হবে, কোনো উপায় নেই, ওয়েট করি। তিনটে চল্লিশ হলে তারপর। আজকে কিন্তু চলে এসেছিলাম রান্নাবাটি দেখতে। এটা নভেম্বরের সাত তারিখে রিলিজ হয়েছে আর আজকে ষোলো তারিখ। তো যেখানে গিয়েছিলাম সেখানে সিটগুলো বেশ ভালো ছিল, একদম পা ছড়িয়ে বসার যে সিট সেগুলো। আর এখন হাফ টাইম হয়েছে, বসে আছি। তো অনলাইনে একটা কফি অর্ডার করা ছিল, তো সেই কফিটা এসছে। তো কফি খেতে খেতে মুভি দেখার কিন্তু একটা আলাদা মজা আছে। আমি সচরাচর খুব একটা কিছু খাই না কফি বা কোল্ড ড্রিঙ্কস ছাড়া। তো একটা কফি নিয়ে বসেছিলাম, মুভিটা আমার ভালোই লেগেছে, খারাপ না। তো হ্যাঁ, ঘুরে এলাম কয়েক ঘন্টার জন্য, বেশ ভালো লাগলো। আবার কবে বেরোতে পারবো জানি না।
সিনেমাটা দেখে এলাম, খুবই ভালো লাগলো দেখে। ওটার দ্বিতীয় পার্টটাও বেরোবে, কবে বেরোবে সেটা বলেনি, তবে যেভাবে এন্ডিংটা হলো সেকেন্ড পার্ট তো অবশ্যই রিলিজ হবে। তো পরপর সমস্ত অটোগুলোও পেয়ে গেছি, চলেও এসেছি বাড়িতে। এবার একটু কষ্ট হচ্ছে, এতক্ষণ বসেছিলাম তো একটু প্রবলেম হচ্ছে। তো বেরোতে বেরোতে অভ্যাস হয়ে যাবে। অপারেশানটা তো সবে হয়েছে, মানে আজকে বুঝতে পারছি যে অসুবিধা হচ্ছে, আরও রেস্ট নেওয়ার দরকার আছে। তো যাই হোক, মনটা একটু ভালো করে এলাম এই আর কি। আজকের মতো টাটা।